অভ্যাস একটি খুব ছোট শব্দ, কিন্তু প্রকৃত অর্থে আপনার সারা জীবন এই অভ্যাসের উপরে দাঁড়িয়ে। আপনার একটি ভালো অভ্যাস আপনার পুরো জীবনকে সেরা করে তুলতে পারে, একটি খারাপ অভ্যাস আপনার পুরো জীবনকে নষ্ট করে দিতে পারে। সফল হওয়ার জন্য ইচ্ছাকে আপনার অভ্যাসে পরিণত করতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সাতটি অভ্যাস সম্পর্কে বলবো যা আপনার জীবনকে বদলে দেবে। অভ্যাস নাম্বার এক, সকালের রুটিন ঠিক করুন। আপনার জেতার সম্ভাবনা অন্যদের তুলনায় বেড়ে যায় যদি খুব সকালে ঘুম থেকে ওঠেন। বেশি উৎপাদনশীল এবং সক্রিয় থাকতে সকালের রুটিন খুব ভোরে শুরু করা উচিত। তিরিশ মিনিটের ধ্যান, যোগব্যায়াম বা ব্যায়াম যাই হোক না কেন, যে কোনো কার্যকলাপ আপনি করতে পারেন। নিয়মিত শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করতে ভুলবেন না, যা শক্তি বাড়ায় এবং চাপ কমায়। অভ্যাস নাম্বার দুই, আপনার পরবর্তী লক্ষ্য স্থির করুন। সকালে ঘুম থেকে ওঠার পর আপনার নির্দিষ্ট টার্গেট আছে। যদি আপনি না জানেন সারাদিন কি করতে হবে, কিভাবে করবেন, কেন করবেন, তাহলে আপনার সারাদিন নষ্ট হয়ে যাবে। সঠিক সময়ে সঠিক জায়গায় শক্তির ব্যবহার করতে হবে। সারাদিনের জন্য একটি রোড ম্যাপ রাখুন। আপনাকে আজই শুরু করে দিতে হবে। আপনি আপনার লক্ষ্যগুলো সম্পর্কে যত বেশি পরিষ্কার হবেন, তত তাড়াতাড়ি আপনি সফল হবেন। আপনার লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত এটি কিছুই নয়। লক্ষ্য থাকা এক জিনিস এবং আপনার লক্ষ্যে পৌঁছানো অন্য জিনিস। এটিতে কাজ করা শুরু করার অর্থ সর্বদা প্রথম হওয়া নয়, আপনি আগের চেয়ে ভালো করছেন, এটাই গুরুত্বপূর্ণ। অভ্যাস নাম্বার তিন, নিজেকে প্রশ্ন করুন। যে কোনো কাজ শুরু করার আগে নিজেকে তিনটে প্রশ্ন করুন। আমি কেন এটি করছি, এর পরিণতি কি হতে পারে এবং আমি কি ভুল করছি? এই প্রশ্ন জিজ্ঞাসা করার মানে এটি আপনার সত্যের মুখোমুখি করে। আপনি কিছু ভুল করা এড়াতে পারেন। আমরা ভুল স্বীকার করতে প্রস্তুত নই, তাই স্বমূল্যায়ন করা খুব গুরুত্বপূর্ণ। ইচ্ছাকৃত ভুল এড়াতে আপনি কি করছেন তা জানতে হবে। যেমন সোশ্যাল মিডিয়া সময় নষ্ট করার অভ্যাস আছে, আপনি জানেন না কি এটি একটি সময় নষ্ট করার অভ্যাস, তবুও আমরা সেখানে ক্রমাগত সময় কাটাচ্ছি এবং এর একমাত্র কারণ হলো আমরা কখনো নিজেকে প্রশ্ন করি না এবং কখনো নিজের কাছে উত্তর চাই না। অভ্যাস নাম্বার চার, প্রতিদিন কিছু পড়ুন। নতুন নতুন জিনিস পড়াশুনো চালিয়ে যান। শেখার সাথে পড়তে থাকুন। সবসময় শেখার জন্য তৈরি থাকুন। নিজের মনকে তৈরি রাখুন শেখার জন্য। একজন ভালো শিক্ষার্থী হন। শেখার প্রক্রিয়া খুব সহজ। আপনি যে কোনো সময়, যে কোনো জায়গায় যে কোনো কিছু শিখতে পারেন। শেখার কোনো সীমা নাই, শেখার কোনো বয়স নাই, তাই সবসময় নতুন কিছু শেখার চেষ্টা চালিয়ে যেতে হবে। প্রতিদিন তিরিশ মিনিটের জন্য যে কোনো বই পড়ুন, সংবাদপত্র, উপন্যাস পড়ার অভ্যাস করুন। আপনি কতগুলো বই পড়তে পারবেন তা নিয়ে না ভেবে আপনি প্রতিদিন তিরিশ মিনিট ব্যয় করুন, পড়ার অভ্যাস তৈরি করুন। কম করে অন্তত একটা পৃষ্ঠা হলেও পড়ুন। আপনার দক্ষতা আরও শক্তিশালী হবে। অনেক বিষয়ে আপনার আগ্রহ বাড়বে এবং আপনি আপনার সফল কাজ করতে সক্ষম হবেন। অভ্যাস নাম্বার পাঁচ, আগামীকাল করব বলে ফেলে রাখবেন না। অলসতার প্রিয় ভাষা হলো কাল করব, এখনও অনেক সময় আছে। কাজ পিছিয়ে দেওয়ার অভ্যাসের কারণে আমরা অনেক পিছিয়ে পড়ি। আমরা যখন খারাপ অভ্যাসের সাথে খারাপ সময়ে আটকে থাকব তখন এটি কাজ করবে না। ধনী, গরিব, ভিক্ষুক সবার হাতে চব্বিশ ঘন্টা সময় থাকে। দেরি করে এত ভার জমা করবেন না যে তা ওঠানোই যাবে না। তাই আজকের কাজটি আজকেই শেষ করুন। অভ্যাস নাম্বার ছয়, নিজের জন্য লড়াই করতে শিখুন। সর্বদা অনুপ্রাণিত এবং সুখী থাকুন। নির্ভীক একজন চ্যালেঞ্জার হন। আপনার স্বপ্নের জন্য দাঁড়াতে শিখুন। নিজের সিদ্ধান্ত নিন। তাই আপনার কমফোর্ট জোন ত্যাগ করুন এবং আপনার স্বপ্ন পূরণ করার জন্য কঠোর পরিশ্রম করুন। জীবনে চলা সমস্যাগুলি নিয়ে বিরক্ত হবেন না। সর্বদা নিজেকে বলুন যে আজকে একটি খারাপ সময়, তাই যদি আমি কঠোর পরিশ্রম করি তাহলে খারাপ সময়গুলো কাটিয়ে উঠতে পারবো। অভ্যাস নাম্বার সাত, ইতিবাচক চিন্তা করুন। ইতিবাচক চিন্তা করুন এবং ইতিবাচকতা ছড়িয়ে দিন। ইতিবাচক চিন্তা আপনাকে স্বপ্রণোদিত করে তোলে। এই অভ্যাসটি আপনাকে শৃঙ্খলাবদ্ধ এবং আত্মবিশ্বাসী হতে শেখায়। আপনি যদি একটি মানুষের জন্য কৃতজ্ঞ থাকেন তাহলে আপনার মানসিকতা ভালো হবে। আপনি সঠিক জিনিসের প্রতি আকৃষ্ট হবেন। আপনার মানসিক স্বাস্থ্য শক্তিশালী হয়। তাই যে কোনো কাজ শুরু করার আগে এবং শেষ করার পরে নিজেকে, নিজের দলকে এবং সৃষ্টিকর্তাকে আন্তরিকভাবে ধন্যবাদ দিন।